নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 19টি ফাটাফাটি সুখবর আসবে আজ 30শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে দুটো দিনের মধ্যে সব কিছুই বদলে যাবে। 19টি ফাটাফাটি সুখবর আপনারা পাবেন, যেটার মাধ্যমে অগ্রসর হতে পারবেন, যেটার মাধ্যমে সাফল্যের একাধিক পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালী সময়, কারণ সূর্যের পুষ্যা নক্ষত্রে প্রবেশের কারণেই কিন্তু এই সাফল্য আপনারা পেতে চলেছেন। আর পুষ্যা নক্ষত্রকে খুব গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে। এই নক্ষত্রের প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন, যেটার মাধ্যমে উন্নতির একাধিক সূত্র আপনারা খুঁজে পাবেন। আর এই সময়টা আপনাদের কাজকর্মের ব্যাপারে যে কোনো উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে মানসিক শক্তি যোগাতে পারে। তার পাশাপাশি যদি আপনি কোনো বিভ্রান্তি, কোনো চিন্তার মধ্যে ছিলেন, তাহলে আপনার বিভ্রান্তি চিন্তাগুলো দূর হবে এবং আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজকর্ম নিয়ে যদি এগোতে পারছিলেন না, এবার কিন্তু প্রয়োজনীয় কাজকর্ম নিয়ে উদ্যোগ বাড়বে। টাকা পয়সার অভাব অনটন দূর হবে, বিভিন্ন মাধ্যম থেকে উন্নতির পথ খুঁজে পাবেন। বহু সময় ধরে অনেকেই বিভিন্ন রকম সমস্যার মধ্যে ছিলেন, এবার কিন্তু হঠাৎ করেই সমস্যাগুলো দূর হতে চলেছে। আর অনেকে আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, অনেকে আপনার পেছনে আপনাকে বিপদের মুখে ঠেলে দেওয়ার চেষ্টাগুলো করে চলেছিল। তো সেই সকল জায়গা থেকে কিন্তু এবার মুক্তি পাবেন, কারণ সূর্যের এই পুষ্যা নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 30শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে দুটো দিনের মধ্যে আপনাদের কোন কোন কাজকর্মে সফলতা আসবে সে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে এবং তার পাশাপাশি আপনারা কোন কোন জায়গা থেকে টাকা পয়সার উপার্জন করতে পারবেন প্রচুর পরিমাণে আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন, আপনাদের সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা প্রেম সম্পর্ক হতে পারে। মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন পথে এগিয়ে যেতে পারলে সাফল্যের জায়গাটা তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। সকল রকম ঝামেলা কিংবা অসুবিধাগুলো আপনারা জীবন থেকে একেবারেই দূর করতে পারবেন। আর ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, জানতে পারবেন যে কোন কোন জায়গায় উন্নতির পথগুলো আপনার জন্য মজবুত হতে চলেছে। তো বিশেষ এই সময় প্রথমত আপনারা এই সময়ে সূর্যের এই পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই কিন্তু আপনারা সাফল্য খুঁজে পাবেন। প্রথমত আপনাদের কাজকর্মের ব্যাপারে উদ্যোগ তৈরি হবে। যে সকল প্রকল্প নিয়ে আপনি পিছিয়ে যাচ্ছিলেন, এগোতে পারছিলেন না, এবার কিন্তু সেই সকল প্রকল্প নিয়ে অগ্রসর হওয়ার সুযোগগুলো থাকতে পারে। সেই সকল প্রকল্প নিয়ে আপনারা অগ্রগতিপূর্ণ ফলগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনি এই সময় যদি বেকার থাকেন তাহলে আপনার বেকার বেরোজগারি পথগুলো দূর করতে পারবেন। নতুন নতুন কাজ বা চাকরি বাকরির সুযোগ আসতে পারে। সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে যারা যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে বেড়াচ্ছিলেন, এবার কিন্তু হঠাৎ করেই আজ থেকে দুটো দিনের মধ্যে অর্থাৎ 30শে জুলাই থেকে 31শে জুলাই এর মধ্যে সেই যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। সেই জায়গায় অগ্রসর হওয়ার সুযোগগুলো আসতে পারে। নিশ্চিত জীবনটা একেবারেই বদলে যেতে পারে আপনাদের। আপনারা যত নিজেকে মজবুত করবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যারা বিদেশে বাইরে রয়েছেন তারা আরও ভালো ভালো পথ পাবেন। কাজকর্মের জায়গায় উন্নতি হবে, পদোন্নতি কিংবা বেতন বাড়ার চান্সগুলো আসবে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন তত সাফল্যের পথগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন। তাই নিজেকে মজবুত করার চেষ্টা করুন। যত আপনি নিজেকে মজবুত করে নিতে পারবেন, যত আপনি নিজের ভবিষ্যতের পরিকল্পনাগুলোকে সঠিক নিতে পারবেন, সূর্যের এই পুষ্যা নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। বহুদিন অপেক্ষা করার পরেই কিন্তু এমন সময় আপনারা পেতে চলেছেন যে সময়টা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই সময়গুলোকে নষ্ট না করে এবার আপনি সময়ের গুরুত্ব দিন এবং ধীরে ধীরে অগ্রসর হওয়ার চেষ্টা করুন। আপনি যদি ন্যায্য পাওনা আদায় নিয়ে চিন্তায় ছিলেন, ন্যায্য পাওনা আদায় করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাব অনটনের কারণে পিছিয়ে যাচ্ছিলেন তারা এবার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। তার পাশাপাশি প্রিয়জনদের সাপোর্টের মাধ্যমে কিছু উন্নতি হতে পারে, কিংবা বন্ধু বান্ধবদের কোনো সাপোর্টের কারণে গুরুত্বপূর্ণ কোনো প্রকল্পে আপনি এগিয়ে যেতে পারেন, কিংবা নতুন কোনো জায়গায় কাজকর্ম করার সুযোগগুলো পেতে পারেন। কারণ সূর্যদেবের এই পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই প্রভাবিত হতে চলেছেন। টাকা পয়সার অভাবে যদি আপনি কোনো নতুন জায়গায় এগোতে পারছিলেন না, নতুন প্রকল্পগুলো শুরু করতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা সেই সকল অভাব অনটন দূর করতে পারবেন এবং নতুন নতুন প্রকল্পে অগ্রসর হওয়ার সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন। আর সময়টা একেবারে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। অভিনয় জগতে কিংবা যে কোনো ধরনের শিল্পী জগতে সাফল্য লাভের সুযোগগুলো আসতে পারে। আপনি আপনার প্রতিপক্ষদের দমানোর সুযোগগুলো পেতে পারেন, প্রতিপক্ষদের দমন করতে পারবেন। তার পাশাপাশি আপনি আপনার শত্রুপক্ষদের দমন করতে পারবেন। যে সকল শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, আপনার পেছনে আপনাকে আপনার বিরোধিতার বিষয়ে প্রবণতা জাগিয়ে যাচ্ছিল, সেক্ষেত্রে কিন্তু এই সকল জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং আপনি আপনার নিজের বুদ্ধির জোরে যদি এগিয়ে যাওয়ার চেষ্টা করেন সকল জায়গায় সাফল্য খুঁজে পাবেন। কারোর প্ররোচনায় পা না দিয়ে কিংবা কারোর বুদ্ধিতে না চলে আপনি এগিয়ে চলার চেষ্টা করুন। টাকা পয়সার অভাব অনটনগুলো দূর হবে, ইনকামের রাস্তা আপনি খুঁজে পাবেন। তার পাশাপাশি আপনারা যে কোনো বৈজ্ঞানিক জায়গায় কিংবা কোনো আবিষ্কারমূলক কাজকর্মের জায়গায় সফল হতে পারেন। দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, এবার সূর্যের এই পুষ্যা নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আবিষ্কারমূলক জায়গায় বিশাল বড় এক সফলতা দেখা যেতে পারে কিংবা বিশাল বড় এক সফলতা আসতে পারে। যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে, আপনি বিদেশে যেতে পারবেন, বাইরে যেতে পারবেন, কিংবা রাজনৈতিক কার্যকলাপে আপনি আপনার প্রতিষ্ঠাতা তৈরি করতে পারবেন। যারা রাজনৈতিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, যারা রাজনৈতিক বিষয় নিয়ে বিভিন্ন মামলা মোকদ্দমা কিংবা আইন কানুনের জালে ফেসে রয়েছিলেন, তারা কিন্তু এবার সেই সকল জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন এবং রাজনৈতিক জায়গায় আপনি আপনার দক্ষতার দ্বারা সাফল্য খুঁজে পাবেন। প্রতিটি মানুষের আপনি সাপোর্ট পাবেন। আপনার ব্যবহার, আপনার কথাবার্তার দ্বারাই পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। আর নিজেকে বদলে ফেলুন। আপনি যত আজ থেকে দুটো দিনের মধ্যে, অর্থাৎ 30শে জুলাই এবং 31শে জুলাই, এই দুটো দিনের মধ্যে যত আপনি নিজেকে বদলে নিতে পারবেন, নিজের মনে শান্তিটা রাখার চেষ্টা করবেন, ধৈর্য ধরে কাজ করবেন, হুটপাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকবেন, দেখবেন সাফল্যের পথগুলো আপনারা একেবারেই খুঁজে পাচ্ছেন। আর অর্থ খরচ থেকে দূরে থাকুন। অতিরিক্ত লাগাম ছাড়া অর্থ খরচ আপনার অর্থনৈতিক সমস্যাকে ইন্ডিকেট করতে পারে। তাই যত আপনি খরচগুলোকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যত আপনি আপনার অর্থ সম্পর্কিত সঞ্চয়গুলোকে বাড়ানোর চেষ্টা করবেন, যে জায়গায় খরচ করা উচিত সেই জায়গায় খরচ করতে পারলেই আপনি সাফল্য খুঁজে পাবেন। আর আয় ইনকামের প্রচুর রাস্তা তৈরি হতে পারে, উন্নতির পথ খুঁজে পাবেন। আকস্মিক কিছু লাভের রাস্তাগুলো হঠাৎ হঠাৎ আপনার জন্য তৈরি হতে পারে, যেটার জন্য আপনারা আকস্মিক প্রচুর পরিমাণে লাভ খুঁজে পেতে পারেন। আর এই সময় আপনি কোনো ব্যবসাপাতি সংক্রান্ত উদ্যোগ নিতে পারেন, ব্যবসাপাতি থেকে লাভ পেতে পারেন। পুরনো ব্যবসাপাতি নিয়ে সমস্যাগুলো মিটতে পারে, নতুন কোনো ব্যবসাপাতি নিয়ে আপনাদের উদ্যোগগুলো বাড়তে পারে। তাই এই সময় গুরুত্বপূর্ণ সময়। আপনারা এই সময় আপনাদের সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো পেতে পারেন। যারা বিবাহিত সম্পর্ক নিয়ে টেনশনে রয়েছেন, ঝামেলার মধ্যে রয়েছেন, তারা বিবাহিত সম্পর্কের টেনশন কিংবা ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। আর আজ থেকে দুটো দিনের মধ্যে সূর্যের এই পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনি আপনার বিবাহিত সম্পর্ক যদি ভেঙে দেওয়ার পরিকল্পনা রেখেছিলেন, সেক্ষেত্রে সেই জায়গা থেকে আবার সেই সম্পর্কটাকে জোড়া লাগানোর মতো কিছু পরিকল্পনা নিতে পারেন। কিংবা বিবাহিত সম্পর্ক নিয়ে যদি কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন, সেক্ষেত্রে সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার মতো একাধিক রাস্তা আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় আর যত আপনারা আপনাদের সঙ্গীর সঙ্গে সম্পর্কটাকে অনুকূল রাখার চেষ্টা করবেন, ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আজ থেকে দুটো দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। 30শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে এই পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনাদের পারিবারিক সম্পর্ক মোটামুটি মজবুত হবে। পরিবারের জায়গায় কোনো ঝগড়াঝাটি অশান্তি ইতিমধ্যে রয়েছে, সেই অশান্তিগুলো আপনি আপনার বুদ্ধির দ্বারা দূর করতে পারবেন। পরিবারের মধ্যে একতা তৈরি করতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে যদি কোনো সমস্যা রয়েছে, সমস্যাগুলো নিমেষের মধ্যেই দূর হতে পারে, কারণ সূর্যদেবের এই পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে প্রভাবিত হবেন 30শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে। আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিত আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। আপনি কোনো ভ্রমণের পরিকল্পনা করে থাকলে করতে পারেন। প্রিয়জনদের দিক থেকে ভালোবাসা, সাপোর্ট পাবেন। প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তন আসবে। প্রেম সঙ্গীকে নিয়ে আপনি জীবনের সমস্ত রকম অনুভূতিগুলো প্রকাশ করতে পারেন, কিংবা তার পাশাপাশি যারা অবিবাহিত রয়েছেন এবার খুব শীঘ্রই বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো হঠাৎ করেই আসতে পারে। আপনি যদি শারীরিকভাবে কোনো চিন্তায় রয়েছেন কিংবা মানসিক চিন্তায় রয়েছেন তাহলে আপনার শারীরিক মানসিকভাবে যত আপনি গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। বিশেষ এই সময় একেবারে প্রভাবশালী পূর্ণ সময়। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 30শে জুলাই থেকে 31শে জুলাই এর মধ্যে 19টি ফাটাফাটি সুখবর পাবেন। সব কিছুই বদলে যেতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল বাধাগুলো জীবন থেকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।